রাজনীতি করছে বাংলাদেশে দীর্ঘ নয় দশ বছর, ঠিক আছে? তো উনি একটা রাজনীতি একটা দল, তো আজকে উনাকে যদি নিষিদ্ধ করা হয়, হ্যাঁ, রাষ্ট্রীয়ভাবে দেশের সম্পদ লুটপাট করলে, দেশের মানুষের ক্ষতি করলে অবশ্যই ওদেরকে ওনাদেরকে নিষিদ্ধ করা দরকার। কিন্তু আমি মনে করি আজকে আপনি আমাকে নিষিদ্ধ করবেন, কালকে আরেক দলকে নিষিদ্ধ করবেন, এভাবে কিন্তু শান্তি আসবে না। শান্তি আসবে একটাই কারণ, সকলে মিলামিশা যদি আমরা নবীর আদর্শ দিকে তাকাই, হ্যাঁ, এবং ইসলামী শাসন করি, তাহলে শান্তি আসবে। মারামারি করলে কিন্তু শান্তি আসবে না, কোনো দলই না, কোনো দলই না। চ্যালেঞ্জ করে বললাম, শান্তি আসবে একমাত্র ইসলামিক শাসন হলে। এটা আওয়ামী লীগের একটা কৌশল, তাদেরকে বিরোধী দল বানিয়ে হয়তো রাজনীতি করছে, হয়তো একসাথে দল আওয়ামী লীগকে সাপোর্ট দেওয়া হয়েছে, এই যার কারণে আজকে জাতীয় পার্টির উপরে অত্যাচার হইতেছে, আর পাবলিক এগুলি করতেছে। কিন্তু আমি মনে করি আজকে জাতীয় পার্টিকে আক্রমণ করবেন, পরশুদিন আপনাকেও আক্রমণ করবে, এরকমভাবে শান্তি আসবে না। আমি সবাইকে সচেতন থাকার জন্য আহ্বান জানাচ্ছি ভাই, আপনারা মারামারি করবেন না, আপনারা যে যেখানে আছেন থাকেন। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি এই শান্তির দেশ হবে, আমি ইনশাল্লাহ বললাম। আমি পাশে থাইকা আমি সমস্ত সেক্টর কল্যাণমূলক কাজ করব এবং দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ করব। আর সকলকে দেখাতে চাই যে একজন রিক্সা চালক প্রধানমন্ত্রী হইয়া উনি কি পারছে। চট্টগ্রাম ভার্সিটিতে যে আক্রমণগুলো হচ্ছে এবং লামদাও লাঠিসোঁটা নিয়ে, হ্যাঁ, দৌড়াদৌড়ি, শিক্ষকদের উপর অত্যাচার, আমি মনে করি এগুলি অন্যায়। আর এগুলি করে যদি বিভিন্ন ভার্সিটির ছাত্ররা নিহত আহত হয়, তাদের পরিবার কোথায় যাবে আর তারা কোথায় যাবে? আমি মনে করি এই এইভাবে শান্তি আসবে না। শান্তি কিভাবে আসবো আমি চ্যালেঞ্জ করে বললাম, আমার তো যদি উপদেষ্টার দায়িত্ব দেয়, আমি সেই শান্তির কাজ তিন মাসে দেখায় দিব, ঠিক আছে? হামলাটা হয়তো বিভিন্ন উস্কানিমূলক, এটা তো ভাই স্পটে না গেলে বলতে পারি না। বাংলাদেশে এখন বর্তমানে আর আপনার রাজনীতি চলতেছে, মানে কে কার ক্ষতি করবে, কে কার জুলুম করবে, এটা যার যার ধান্দা লয়ে গেছে। এখন এখন শান্তি জানা ভাই কেউই। আমি একমাত্র যার কারণে বাংলাদেশ বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনের আগে দেশের স্বার্থে জাতীয় কল্যাণের জন্য কথা চিন্তা করে বিচার বিভাগ, হ্যাঁ, করা আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করার লক্ষ্যে আমি আছি সমস্ত মানুষের শান্তির জন্য, সমস্ত মানুষের জন্য। আমি কারো অত্যাচার করবো না, কাউকে জুলুম করবো না, কিন্তু আমি একটা জিনিস দেখাবো, একজন রিক্সা চালক প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়ে উনি কিভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, উনি সচিবালয় মেনটেন করতে পারে, এটা আমি দেখাইতে চাইছি সবাই সবাইকে। আমার নাম শফিকুল ইসলাম মোল্লা, নরসিংদী শিবপুর থেকে প্রধানমন্ত্রী পদপ্রার্থী এই মুহূর্তে। হ্যাঁ।